আজকে চলে গেছিলাম ইজ্জতপুর স্কুলের বৈশাখী মেলায়। আর ওইটা মেলা তো মেলা না, পুরাই রং তামাশার কারখানা। আর এইখানে আইসা কি কি করলাম আর কি কি দেখলাম সবই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ইজ্জতপুর স্কুলের বৈশাখী মেলায়। আর এই মেলাটা থাকবে হচ্ছে তিন দিন। তো যারা যারা আসতে চান দ্রুত চলে আসবেন। বেশি কথা না বাড়িয়ে চলেন মেলায় যাওয়া যাক। তো গেটের সামনে যেতেই আমার গেটটা আটকায় দিল, বললো কিসের নাকি পার্কিং করতে হবে এই জায়গায়, আর অন্য জায়গায় পার্কিং করা যাবে না, মাঠের মধ্যে গাড়ি ঢোকানো যাইব না।
মধু মধু।
তো এই কাজটা ভালো করছে যে গাড়ি ঢোকানো যাইব না। গাড়ি ঢোকানো যাক বা না যাক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার পকেট হলো ফাঁকা, একটাও নাই টাকা। তাই এই জায়গায় আর পার্কিং করলাম না, পার্কিংটা একটু দূরে গিয়ে করলাম, আমার নিজস্ব পার্কিং, যেই জায়গায় টাকা লাগবো না। আর মেলায় ঢোকার সাথে সাথেই দেখলাম রূপবান নাচতেছে কোমর দোলাইয়া। তো মেলার মধ্যে আমার কিছু ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল। তো ওরা ছোট হলেও কিন্তু ওরা আমার ভিডিওগুলা দেখে। আর ওরা বলতাছিল ভাই আমাদের একটা ড্রোন শট নিয়ে দেন। আমিও আর দেরি করলাম না, সাথে সাথেই ওদের একটা শট নিলাম। আর আজকে এত পরিমাণ গরম পড়ছে, তাই বেশি দেরি না করে চলে গেলাম শরবত খাইতে, লেবুর শরবত, দশ টাকা গ্লাস। আর এদিকে আমার ভাই বাদার মানে কার আগে কে খাইবো লাইগা পড়ছে কারাকারি। তো কারাকারি যাই লাগুক, লেবুর শরবত কিন্তু সবাই পাইবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খাওয়ার কত সিস্টেম, অভিনয় করে শরবত খায়। আর এইদিকে সানি লিওন নৌকার মাঝখানে দাঁড়াইয়া মনে করেন যে সে একাই মনে হইতাছে যে নৌকা দোলাইতাছে, কিন্তু আসলে তা না, সে করতাছে অভিনয়।
আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালার নাম রাখছি মধু মধু।
এতক্ষণ দেখছেন লাল নীল নায়িকাদের অভিনয়, তো এখন আমার ভাইবাদের অভিনয় দেখেন। অভিনয় অনেক দেখলাম, এবার খাওয়া যাক ফুচকা। তো বাইরে বললাম ভাই এটা কিন্তু ইন্ডিয়ার ফুচকা হইলে খাইমু না। তো ভাইয়া বলতাছিল ভাই এটা ইন্ডিয়ার ফুচকা না, এটা হইছে টঙ্গীর ফুচকা। আর এদিকে ঘুরতে ঘুরতে সময় কোথা দিয়ে চলে গেল টেরই পাইলাম না, হয়ে গেল রাত। আর রাত হইছে পরে এই খেলাটা আরেকটু জমে গেছে, তো চলেন দেখা যাক।
মাশাআল্লাহ।
অন্তরে অন্তর মিশাইয়া বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু।